নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে 37.5 হচ্ছে চেস্টের মাপ। তো আমরা রাউন্ড ফিগার যদি 38 চেস্ট ধরে নিই এবং 41 হচ্ছে ফুল বাস্ট, তো আমরা ওটাকে 41 42 ধরতেই পারি। আর 35 হচ্ছে কোমরের মাপ। তো এই মাপের খাপটা যাতে ঠিকঠাক হয় সেই জন্য আমি তোমাদের একটা সম্পূর্ণ কাটিং করে দেখাই। অনেকে বলবে যে দিদি আমাদের খাপটা ঠিকঠাক মতো হয় না, বডিতে তো চলে আসে বাট খাপটা ঠিক মতো হয় না জন্য ব্লাউজ কিন্তু খুব টাইট হয়ে যায়। তো চলো আজকে আমি কাটিংটা দেখাচ্ছি। তো এখানে ফুল লেন্থ প্রথম আমি পেপার কাটিং করে দেখাচ্ছি। তো পেপার কাটিং করে তারপরে আমি লাইলিন কাটবো, মেন ফেব্রিক কাটবো, তারপরে আমি সেলাই দেখাবো। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই রিকোয়েস্ট করব, কারণ থাকছে কিন্তু অনেক মজাদার টিপস। তো এখানে আমি শোল্ডার নিয়ে নিলাম 6 ইঞ্চি, সরি 5.5 ইঞ্চি নিয়ে নিলাম, পুট নিয়ে নিলাম, যা পুট নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি করে আমি আর্মহোলের মাপ নিয়ে নিলাম। তো আর্মহোল নিয়ে নিলাম আমি 6 ইঞ্চি লম্বা এবং ওই বরাবর আমি ছাতির মাপ দিয়ে দিলাম। তো এখান থেকে আমার ছাতি রয়েছে, আমি আগেই বলেছি যে 37.5। তো আমি তাকে 4 ভাগ করে আমি 2 ইঞ্চ 1.5 ইঞ্চি মার্জিন নিয়েছি। এবং এই যে কর্নারে আমি হাফ ইঞ্চি দাগটা দিলাম, এইভাবে সরিয়ে যে কোনো ডিপ নেক করতে গেলে আপনারা কিন্তু ঠিক এইভাবে সরিয়ে নিয়ে তার মাপটা দেবেন। এবং ফিতেতে যা ঝুল পড়বে, মানে যেরকম 6 ছিল পুটের মাপ, সেটাকে আমি হাফ করে নিয়ে 3 ইঞ্চি করে এই যে এখানে আমি ছাতির মাপের আগে আরেকটি হাফ পৌনা ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, ওইখানে গিয়ে কিন্তু এই দাগটাকে মেলাতে হবে। তাহলে কিন্তু পিছনে যদি পিঠে ব্যাকনেকে ডিপনেক হয় সেক্ষেত্রে কিন্তু কোনো রিঙ্কেলস আসার সম্ভাবনা থাকবে না। তো আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করে দেখুন, অবশ্যই আপনাদের রিঙ্কেলসটা আসবে না, একবার করেই দেখুন। তো বোঝা গেল। এবার আমি গলার চওড়া নিয়েছি 2.2, 2.5 ইঞ্চি নিলেও হতো, বাট যেহেতু ফিতে হবে, ফিতে আপনারা না চাইলেও দিতে পারেন, কিন্তু এখানে একটা কারণবশত স্ট্রাইপ হবে। তো যাই হোক, আমি সেই অনুযায়ী গলার চওড়া নিয়েছি 2.2 এবং গলার ঝুল নিয়েছি আমি এখানে 10.5। তো এবার আমি এখানে ঝুল নিয়ে এই পর্যন্তই আমি আপাতত রাখলাম। কোমরেও কিন্তু আমি ওই একই মাপ করেছি, যে যা আমার কোমরের মাপ আছে 4 ভাগ করে 2 ইঞ্চি মার্জিন নিয়েছি। তো এবার আমি তার পাশে ওই পেপারটির পাশেই আমি আবার যেটা করলাম, যে ব্যাকনেকের যা ঝুল নিয়েছিলাম তার থেকে আরও 1.5 ইঞ্চি ঝুল বেশি নিয়ে আমি ঠিক এই পাশেই ফ্রন্টের জন্য ফর্মা কাটিং করব। তো সেম পদ্ধতিতে যা আর্মহোল নিয়েছিলাম, যা শোল্ডার নিয়েছিলাম, যা গলার চওড়া নিয়েছিলাম, ওই একই জিনিস করে নিচ্ছি আমি। তারপর আমি এখান থেকে সামনের পাটের আস্তে আস্তে শেপ দেব। তো অনেকের সমস্যা, এটা একটা খুব গুরুতর সমস্যা, যখনই 36, 37, 38 পর্যন্ত তো খাপ ঠিকঠাক মতো তৈরি হয়ে যায়, কিন্তু 40 বা 40 আপ খাপ তৈরি করতে গেলে পরে সেই জায়গাটা খাপটা ঠিক গোল হয় না, অনেকটা বুকে কষ্ট হয়, তাদের চাপ সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে কতটা লুজিং, কতটা গ্যাপ দিলে পরে সেই খাপটা পুরো প্রপার আসবে। এবং এই মেজারমেন্টটা অনেকটা আমারই কাছাকাছি, তো আমি এই ব্লাউজটা কিন্তু অবশ্যই কাস্টমারের পারমিশন নিয়ে আপনাদের একবার পরে ছবি তুলে দেখাবো। তো এখানে আমি সামনের গলার ঝুল নিয়ে নিলাম 7 ইঞ্চি এবং সামনের গলার গোল গলা হবে, তার জন্য আমি এইভাবে এখানে সামনের গলার শেপ দিয়ে নিয়েছি। তো এবার আমার এখানে রয়েছে আপনারা 11 ইঞ্চিতেই দেবেন। আমি 10.5 হয়তো দিয়েছিলাম, তারপরে আমি আবার 11 ইঞ্চি দিয়েছি, কারণ এটা আমার যেহেতু 42 চেস্ট মাপের হিসাবে আমি তৈরি করছি, তো সেই জন্য আপনারা কিন্তু এটা 11তেই দেবেন। এবং এই যে সোজা দাগটা রয়েছে, এই সোজা দাগটা কিভাবে দেবো, যা আমাদের ফুল বাস্টের মাপ থাকবে মাঝখানে একটা পয়েন্ট বসিয়ে দেবো, তাকে 10 দিয়ে ভাগ করব। তো এখানে 41 আছে, তো 4.1, তার সঙ্গে আমি 2 সুত এক্সট্রা নিয়েছি, কারণ এই পাশাপাশি দুটো পার্টে প্রিন্সেস কাটে কিন্তু জোড়া লাগাতে হয়, তো সেই কারণে 2 সুত এক্সট্রা নিয়ে নিয়েছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি 4.3 এবং যা এখানে লম্বা আছে তার থেকে নিচের দিকের লম্বা থাকবে হাফ ইঞ্চি কম, যা এখানে থাকবে তার থেকে হাফ ইঞ্চি কম। তো এখানে দেখো আমরা যেটা ন্যাচারালি করি 2 ইঞ্চি চৌকো বক্স করে নিয়ে এভাবে শেপ দিই, কিন্তু সেটা করলে কিন্তু 42 সাইজের খাপে কিন্তু বসবে না, সেই জন্য 40 থেকে 42, 43 এগুলোতে কিন্তু 3 ইঞ্চির খাপ তৈরি করব। তো 3 ইঞ্চি চওড়া করে দিয়ে এইভাবে আমি দাগ দিয়ে নিয়েছি এবং একটি ফ্রেঞ্চ কার্ভ স্কেল দিয়ে এইভাবে ঠিক এই জায়গাটা এরকম করে গোলায় দিয়ে দেবো। গোলায় না দিলে কিন্তু এই জায়গার শেপটা কিন্তু আমাদের প্রপার আসবে না, এই জায়গাটা কিন্তু একটু খোঁচা খোঁচা মতো থাকবে। তো শেপ দিয়ে আমার হয়ে গেছে। এবার আমি কোমরের মাপ মেপে নিচ্ছি। নিচে এখানে আছে আমার 3.5, 3.5-এর পর থেকে আমি এখান থেকে ধরে নেব আমার কোমরের যে 4 ভাগ হবে 8.6, তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে মেপে নিচ্ছি। তো 8.06 এই পর্যন্ত আমার আসছে এবং তারপরে কিন্তু আমার মাঝখানে যেহেতু খাপের জন্য 3 ইঞ্চি রয়েছে, তো সেই 3 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি আমি এক্সট্রা নেব, কারণ হচ্ছে আমি 2 সুত করে তো এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য দুপাশ থেকেই, আর আমি আর হাফ ইঞ্চি আমি এক্সট্রা নেব যাতে আমার ওই যে সেলাইটা হবে তারপরের জন্য এক্সট্রা মার্জিনটা আমার ঠিকঠাক থাকে। তো সেই জন্য আপনারা 3.5 নেবেন, কারণ সাইড থেকে আমি একটা টেকিন দিই এবং ওই টেকিনটা দিতে আমি খুবই পছন্দ করি এবং আমার কাস্টমারেরা ওই টেকিনটা খুবই পছন্দ করে, তো সেই জন্য আমি একটা সাইডে টেকিন দেবো। তো যাই হোক, এবার আমি ওপরের এখানে আমি এটা কিন্তু দেখাতে ভুলে গেছি কিভাবে শেপটা আমি দিলাম। মাঝখানের কোনা বরাবর আর্মহোলের কখনোই শেপ দেবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্লাউজটা রিঙ্কেলস চলে আসবে। হয় হাফ ইঞ্চি নিচে, না হলে হাফ ইঞ্চি ওপর থেকে শেপটা দেবেন। তো এবার আমি ওই মিডল পয়েন্ট থেকে নিচ পর্যন্ত সোজা আমি মেপে নিলাম ফিতে দিয়ে কতটা এলো। সবসময় ওই পাশ থেকে দেখবেন আমার যে পাশে স্কেল রাখা রয়েছে এই পাশের মাপটা একটু বাড়তি হয়, তো ওই পাশের মাপ অনুযায়ী এই পাশে যতক্ষণ আসবে তত সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে এইভাবে মেপে নিতে হবে। তো দেখুন এইবার কিন্তু এইটাকে আমি সোজাভাবে টেনে দেবো। এখানে কিন্তু আমি ওপরে এখনও পর্যন্ত ওখানে মার্জিন অনুযায়ী 1 ইঞ্চি নেইনি, তো আপনারা কিন্তু ওটা নেবেন, আমি পরে কিন্তু ওই মাপটা নিয়েছি। এখান থেকে আমি ফিতে দিয়ে মেপে একদম পর্যন্ত নিচ পর্যন্ত দেখে নিলাম কত এলো, 12.5। তো এই বরাবর দেখুন 12.5 কিন্তু আমার আসছে না, 12.5 কিন্তু নিচে নেমে যাচ্ছে। তো ওই যে মিডিল পয়েন্ট থেকে আমার দুটোকে মিলিয়ে আমি দাগ দিয়েছি, যা এক্সট্রাটা থাকবে সেই এক্সট্রাটা কিন্তু আমি নেব ওপরের দিক থেকে। তো অবশ্যই কিন্তু এক্সট্রাটা আপনারা ওপরের দিক থেকে দেবেন, নিচের দিক থেকে নেবেন না। এবং এখান থেকে আমি কিন্তু 1 ইঞ্চি লুজিং নিয়েছি, কারণ এই সামনে প্রিন্সেস কাটের এই অংশটা কাটা পড়লে দুপাশের অংশটাকে জোড়ার জন্য আমার ওই 1 ইঞ্চিটা এখানে হাফ ইঞ্চি নিলেও হয়, বাট আমি একটু বেশি নিই। কাপড় কোথাও যদি একটু 0.75 ইঞ্চি টিঞ্চি লেগে যায় সেক্ষেত্রে কম পড়ে গেলে কিন্তু সেটা একটা বাজে ব্যাপার হবে।
তো এবার আমার এখানে হয়ে গেল। আমি হুক আর আইপট্টির জন্য দেখুন ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টের মাঝখানের যেটুকু রয়েছে 3 সুত মতন, ওটুকু আর আমি কাটবো না, ওটুকু আমি ফর্মাতে ওইভাবেই রেখে দেবো। তো আমাদের হুক আর আইপট্টির জন্য ওইটুকু আমাদের কাজে লেগে যাবে। তো এবার আমি একটা কাঁচি দিয়ে এইভাবে পুরো ফর্মাটাকে কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি এই সেম ফর্মা, আর কোথাও কোনো রকম মার্জিন লুজিং কিচ্ছু নিতে হবে না, সেই অনুযায়ী আমি কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু প্রিন্সেস পার্টের মিডলের ওই অংশটায় কাট পয়েন্ট দিয়ে নেবেন। কাট পয়েন্ট না দিলে কিন্তু আমাদের সেলাই করার সময় এই জায়গাটা দেখতে বুঝতে অসুবিধা হবে, কারণ দুটো কাট পয়েন্ট কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজে মিলে যাওয়াটা কিন্তু অবশ্যই জরুরি। তো এখানে যে এক্সট্রাটুকু ছিল সেটুকু আমি বাদ দিয়ে দেবো, শুধু নিচের যেখানে হুক আর ঘাটপট্টির জন্য এক্সট্রা ওটুকু আমাদের থাকবে। এবার আমি এই দুই পাশে ভি কাট দিয়ে নিচ্ছি, আর এই পাশের যে বাটির যে কাটটা রয়েছে ওই কাটটাতেও কিন্তু আমি একইভাবে ভি কাটটা দিয়ে নেব। এবার এই অংশটাকেও আমি কেটে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করেছেন অবশ্যই, যে আমি সামনের পাটের জন্য কিন্তু কোনো রকম তালপাটের মার্কিং করলাম না। তালপাটের মার্কিং করার প্রয়োজন নেই, কারণ সেলাইটা করার সময়, সেলাই করার পরে ফিটিং করার সময় কিন্তু আমাদের ওই তালপাটটা ছেটে দিলেই হয়ে যাবে। তো দেখুন আমি যেইভাবে যেইভাবে ঠিক মার্কিং করেছিলাম আমি ঠিক সেইভাবেই কিন্তু সম্পূর্ণ ফর্মাটি কেটে নিলাম। তো এইভাবে আমি সম্পূর্ণটা কেটে নেওয়ার পরে এই যে ফর্মাটা এখানে রয়েছে এই কোণা থেকে আপনারা দেখেইছেন যে পুরো তিনটা আসেনি। তো যেহেতু পুজোর সময় মাল কাটলে ফর্মা না থাকলে খুবই অসুবিধা হয়, সেই জন্য আমি একবারে এখন থেকেই প্রস্তুতি নিচ্ছি ফর্মা তৈরি করার। তো এটা আমার 42 চেস্টের জন্য ফর্মা তৈরি করা হয়ে গেল। আমি আর এটাকে দ্বিতীয় টাইম তৈরি করব না, এবার যত করব আমি এর উপর ফর্মা ফেলেই, সেই জন্য কিন্তু আমি এইভাবে এটাকে সম্পূর্ণ রেডি করে নিচ্ছি। কারণ অনেক সময় হয় খুব চাপ পড়ে গেলে না, এইখানে যে কোথায় 1 ইঞ্চি আর কোথায় হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে সেটা আর খেয়াল থাকে না। তো যদি সেটাকে আমি না করি তো পরে ব্লাউজটা সেলাই করার সময় কাপড় কিন্তু কম পড়বে, কারণ অনেকেই চায় কাপড় যখন দিয়ে তৈরি করব তখন আমার মার্জিন হিসাবে বেশি বেশিই থাকুক। তো সেই জন্য আমি একবারে ফাইনাল ফর্মা তৈরি করলাম এবং সেটা আপনাদের সঙ্গেও আমি শেয়ার করে নিলাম। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা মার্জিন নেইনি, এখানে আমার যেটুকু ছোট পড়েছিল, কাগজটা ছোট পড়েছিল মাপের থেকে, সেইটুকুই আমি শুধু নিয়েছি, আর কিছুই করিনি। তো এবার আমি এখানে লাইলিন নিয়ে নিয়েছি। লাইলিন নেওয়ার পরে লাইলিনের জোড়ার দিক থেকে আমি এইভাবে ব্যাকপার্টটা, যদি আপনাদের মনে হয় ব্যাকপার্টে হুক হবে তাহলে খোলা দিক নেবেন, যদি মনে হয় ব্যাকপার্টে জোড়া দিক থাকবে তাহলে কিন্তু এইভাবে জোড়া দিকের ওপরই ফর্মাটা পাতিয়ে নেবেন। দেখুন আমি খেয়াল করছেন আমি কোনো রকম কিন্তু এক্সট্রা মার্জিন কোনো জায়গা থেকেই নেইনি। তো এইভাবে আমি কিন্তু এটা করে নিলাম এবং এটাকে আমি কেটে নেব। একবার আপনারা অন্ততপক্ষে মেইন ফেব্রিকের ওপর জাস্ট ফর্মাটা একটুখানি হালকা করে রেখে একবার ইমাজিন করে নেবেন যে সম্পূর্ণ অংশগুলো বেরোচ্ছে কিনা।
ব্যাস, তারপরে এখানে কিন্তু আমার এখানে গলার যে পিছনে ডিজাইন হবে সেটা হবে হচ্ছে ভি নেক, ইউভি মতন, যেটা মানে স্ট্রেট ভি নয়, জাস্ট একটু ছড়ানোর মতন ভি। তো সেই জন্য আমি এইভাবে গলার চওড়া অনুযায়ী নিচে এরকম 3 ইঞ্চি 3.5 ইঞ্চি পর্যন্ত আপনারা নিতে পারেন, ডিপ যে যেরকম পছন্দ করবে সেই অনুযায়ী। এবং তার থেকে 4 ইঞ্চি ওপরে তুলে আমি এইভাবে একটা কিন্তু শেপ দিয়ে নিলাম ভিনেকের জন্য। এবার নিচের দিকে যে বাড়তিটুকু ছিল সেটুকুকেও কিন্তু আমি ছেঁটে বাদ দিয়ে দিলাম। এবার আমি যেটা কাটবো সেটা হচ্ছে ফর্মা দিয়ে আমি সামনের মাঝখানের অংশটি কাটবো। তো এখানে দেখুন যে কাপড়টি রয়েছে সের ওপরে দেখুন সোজাসুজি পাতালে পরে আমার কিন্তু এই সামনের অংশটি চলে আসছে। তো কাপড়টাকে আমি আরও আরেকবার টান টান করে পাতিয়ে নেব, পাতিয়ে নিয়ে তার পাশ থেকে মার্কিং করে নেব। তো যারা আপনারা আমার কাইচির মাথাতে যেহেতু একটুখানি ধারটা কম আছে সেই জন্য আমি ডাইরেক্ট কাটলাম না, তা না হলে কিন্তু আপনারা একদম ফর্মা বসিয়ে তার উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে ডাইরেক্ট একবারে কেটে নিতে পারেন। তো আমি এই কারণেই কাটলাম না, তার কারণ হচ্ছে আমার কাইচির মাথাতে ধার একটু কম আছে, সুচালোভাবে কাটবে না। তো এই পর্যায়ে আমার সামনের গলার ছাপটাও পড়ে গিয়েছিল, তো সেই অনুযায়ী আমি সামনের গলার ডিজাইনটাও একবারে করে নিলাম। এবং যেদিক থেকে ডিজাইনের বাইরে যা যা বাড়তি আছে সমস্ত অংশটাকে আমি কিন্তু পুরো ছেটে দিচ্ছি। তো এখানে দুই পাশে আমি কিন্তু ভি কাট অবশ্যই দিয়ে নিলাম। তো ভি কাটগুলোর কি কাজ রয়েছে সেটা কিন্তু আমি অবশ্যই সেলাইয়ের ভিডিওতে দেখাবো, তো তার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সেলাইয়ের ভিডিওটিও কিন্তু ফলো করতে হবে। আর যারা এখনও পর্যন্ত Savvy sewing with Taniya এই চ্যানেলটিতে নতুন আছেন তাদেরকে বা প্রথমবারের জন্য আপনারা এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করব হাত জোর করে যে প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আপনারা পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, তার জন্য অপেক্ষা করতে হবে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা অনেকেই চেয়েছেন যে একটু হেভি সাইজের প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং ও সেলাই, তো সেই জন্য আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি সম্পূর্ণভাবে এই ড্রেসটি কাটিং করছি। তো এখান থেকে আমার কোনো মার্জিন এক্সট্রা নেওয়ার নেই, আমি জাস্ট যেরকমভাবে ফর্মা পাতিয়েছি সেই অনুযায়ী কেটে নেব এবং অবশ্যই কিন্তু ভি কাটটা আমি এই অংশেও দিয়ে নেব। তো এটা কিন্তু আমার 3 নম্বর পার্ট। তো এইভাবে আমার কাটা হয়ে গেল। এবার আমি এইটাকেও সাইডে রেখে দেবো, সাইডে রেখে দিয়ে আমি এবার কেটে নেব হাতা। তো হাতার ভিডিওটা আমি আগেও দেখিয়েছি, তাও আমি এবার দেখাচ্ছি। সব ভিডিওতে সবসময় আমি হাতার কাটিংটা দেখাতে চাই না, তার একটাই কারণ, তাহলে অন্যান্য ডিটেলসগুলো কিন্তু সম্পূর্ণভাবে দেখানো যায় না। যেহেতু ভিডিও খুব বেশি লম্বা হয়ে গেলে কিন্তু অনেকেই আগ্রহী হন না দেখার জন্য, সেই কারণে কিন্তু আমি সব ভিডিওতে হাতা দেখাই না। কিন্তু হাতার সূত্র কিন্তু একই, এর বাইরে কিন্তু হাতা তৈরি করার কোনো সূত্র নেই। তো যে যার যেভাবে সুবিধা হয় সে সেইভাবে করে। তো হাতার চওড়াটা নেওয়ার জন্য যা ছাতির মাপ আছে সেটাকে 4 ভাগে ভাগ করে 1 মাইনাস করে দেবো। সেই অনুযায়ী আমার লম্বা যেটা হবে, যেহেতু এটা 42 ফুল বাস্টের রয়েছে, 37 চেস্টে রয়েছে সেই জন্য আমি এখানে 3.5 নামালাম, ডাউন করলাম। ডাউন করে এইভাবে আমি শেপ দিয়ে নিলাম। এবার আমি তালপাটেরও শেপ দিয়ে নেব। তালপাটের শেপ দিয়ে আমার মোহরি ছিল 11, সেটাকে ডিভাইডেড বাই 2 করে নিয়ে মাপ নিয়ে নিয়েছি এবং তার উপর আমি অবশ্যই 1.5 ইঞ্চি মার্জিন। তো এবং হাতাটা দেখতেই পাচ্ছেন যে এই পর্যন্ত সেলাই হচ্ছে, নিচ থেকে আর শেপের দাগটা আসছে না। তো এই জায়গাটা আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস রাখি, এইভাবে যদি আমরা যে 1.5 ইঞ্চি নিচে মার্জিন নিয়েছি তার জন্যই আমার 1.5 ইঞ্চি কাপড়ের প্রয়োজন। তো এই যে এক্স্যাক্টলি আমি সেলাই মার্কিংটা করে কাটিং করছি, এটা হচ্ছে আমার সেলাইয়ের। তো সেলাইয়ের পরে অবশ্যই তো মার্জিন থাকা জরুরি, সেই জন্য কিন্তু আমি 1.5 ইঞ্চি মার্জিন এক্সট্রা নিয়ে নিয়েছি। তো বডিতে আপনারা কতটা মার্জিন নিচ্ছেন সেটা মাথায় রেখেই কিন্তু হাতার এক্সট্রা মার্জিনটা আপনারা নেবেন। তো হয়ে গেল আমার ফুল কাটিং। এবার আমি মেইন ফেব্রিকের ওপর সম্পূর্ণটা কাটিং করে নিচ্ছি। কাটিং করে এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমি সেলাইয়ের ভিডিও দেখিয়েছি, তাতে কিন্তু পাইপিং বসানো, body fitting, perfect body fitting, বারবার না মেপে কিভাবে আপনারা বডি ফিটিংটা করবেন এবং পাইপিং বসানোটা তো অবশ্যই দেখিয়েছি। আর যেটা হচ্ছে বডির সঙ্গে হাতা অ্যাটাচ করার, পারফেক্ট অ্যাটাচ করার মেজারমেন্ট আপনারা নেবেন কি করে এবং কোন পদ্ধতিতে মার্কিং করলে পরে ফাইনালি আপনারা বডি রেডি করে ডাইরেক্ট হাতার রেডি করে আপনারা সেলাই করে দিতে পারবেন, কোনো সেলাই আর খোলা পড়া বারবার করতে হবে না। তার জন্য আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে Savvy sewing with Taniya চ্যানেলটিকে। তো দেখুন আমার সম্পূর্ণ অংশগুলো মেইন ফেব্রিকের ওপর রেখে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখান থেকে আমি যেটা 3 নম্বর পার্টটা রয়েছে সেটিকেও আমি কেটে নিলাম। তো যখন আমি লাইলিন ফেব্রিকটা বসিয়ে মেইন ফেব্রিকটা কাটবো তখন কিন্তু অবশ্যই চারিদিক থেকে হাফ ইঞ্চি মার্জিন ছেড়ে দিয়ে কাটবো, তা না হলে কিন্তু আমাদের কিন্তু সেলাই করার পরে কাপড় কম পড়বে। তো হয়ে গেল আমাদের এই ভিডিও কাটিংটি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।